নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, আপনারা যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ সামনে আসছে রাধা অষ্টমী। আর এই রাধা অষ্টমীর দিন আপনারা যদি ভুল করেও এই চারটি সবজি একটি বার মুখে তোলেন তাহলে কিন্তু আপনার জীবন নরক হয়ে যাবে এবং আপনি বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়বেন এবং আপনি ধার দেনায় ডুবে যাবেন, ব্যবসায় ক্ষতি হবে, সেই সঙ্গে আপনার সংসারে রোগ জ্বালা কিন্তু ভরে যাবে। তাই বলবো, কোন চারটি জিনিস এই পবিত্র রাধা অষ্টমীর দিন আপনারা ভুলেও খাবেন না বা মুখে তুলবেন না, জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা আপনাদের ভালোর জন্য ভিডিওটি পুরোটি দেখুন। আর দেখার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি রাধাকৃষ্ণের আশীর্বাদ অর্জন করতে চান এবং আর্থিক দিক থেকে সমস্যা মুক্তি পেতে চান, সাংসারিক মঙ্গল করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখুন, এই সেপ্টেম্বর মাসেই কিন্তু তৈরি হচ্ছে এই রাধা অষ্টমী। আর এই রাধা অষ্টমী জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন বলে বিবেচনা করা হচ্ছে। আর রাধা অষ্টমীর দিন যদি আপনারা ভুল করেও এই চারটি সবজি খেয়ে ফেলেন তাহলে আপনারা ভিখিরি হয়ে যেতে পারেন, এমনকি আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। দেখুন বন্ধুরা, রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তাকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে রাধাকৃষ্ণের আরাধনা যারা করেন তাদের কখনো অর্থের অভাব হয় না। তবে বিশেষ করে মাথায় রাখবেন, যেমন আপনারা রাধা অষ্টমীতে রাধাকৃষ্ণের আরাধনাও করবেন, সেমনি চারটে সবজি ভুল করেও মুখে তুলবেন না। দেখুন বন্ধুরা, বারসানার রাধারানী হলেন মা লক্ষ্মী। যে কোনো কাজে সাফল্য পেতে হলে মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু প্রয়োজন। তাই জীবনে সুখ সমৃদ্ধি, আর্থিক দিক থেকে সচ্ছল হতে গেলে মা লক্ষ্মী তথা রাধারানীকে সন্তুষ্ট রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন কোনো কাজ করবেন না যাতে মা লক্ষ্মী বা রাধারানী রুষ্ট হন। যার উপর রাধারানী রুষ্ট হন, শ্রীকৃষ্ণ তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি রাধারাম জপ করে সে ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। সুপ্রিয় বন্ধুরা, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়।
জন্মাষ্টমীর 15 দিন পর আসে এই উৎসব। কথিত আছে, রাধা অষ্টমীর পুজো না করলে জন্মাষ্টমীতে কৃষ্ণের পুজো বা ব্রত করলে কোনো ফল হয় না। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তাকে দেবী লক্ষ্মীর রূপ বলেও মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীতে যারা রাধাকৃষ্ণের আরাধনা করেন তাদের কখনো অর্থের অভাব হয় না। আসুন জেনে নেওয়া যাক যে এবছর রাধা অষ্টমীর তারিখ, শুভ সময় ও গুরুত্ব। দেখুন বন্ধুরা, হিন্দু ধর্মে রাধা অষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর রাধা অষ্টমীর থেকে 15 দিন পরেই হয় রাধা অষ্টমী, অর্থাৎ এই দিন রাধারানীর বিশেষ পুজোর আয়োজন করেন সকলে। ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় এই রাধারানী। কবে এই রাধা অষ্টমী পড়েছে? 2024-এ সেপ্টেম্বর মাসের 11 তারিখ পড়েছে এই রাধা অষ্টমী। আর এবছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি 10 সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা 11 মিনিট থেকে শুরু হচ্ছে এই তিথি এবং বুধবার 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে শেষ হবে। তবে উদয় তিথির ভিত্তিতে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব কিন্তু পালিত হবে। রাধা অষ্টমীর পুজোর শুভ সময়। রাধা অষ্টমীর দিন পুজো করার জন্য 2 ঘন্টা 29 মিনিট শুভ সময় পাবেন। যারা উপোস করবেন তারা রাধা অষ্টমীর পুজো করতে পারবেন সকাল 11টা 3 থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর দুপুরে কিন্তু পুজো হয়। তবে এই বছর রাধা অষ্টমীর দিন দুটি শুভ যোগও তৈরি হচ্ছে, যার ফলে এর মাসটির কিন্তু গুরুত্ব অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত 11টা পর্যন্ত কিন্তু এ শুভ যোগ চলবে, অর্থাৎ 11টা 55 মিনিট পর্যন্ত প্রীতিযোগ চলবে। এরপর থেকে আয়ুষ্মানের জন্ম হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতিযোগে। আবার সেখানে রাত্রি 9টা 22-এ তৈরি হবে রবিযোগ গঠিত হবে এবং 12ই সেপ্টেম্বর সকাল 6টা 5 মিনিট পর্যন্ত চলবে এই শুভ যোগ। দেখুন বন্ধুরা, রাধা অষ্টমী ব্রতের সময় কিছু খাবার খাওয়া কিন্তু জ্যোতিষশাস্ত্র নিষিদ্ধ বলে মনে করছে। রাধা অষ্টমীর দিন যেমন রসুন পেঁয়াজ খাওয়া মোটেই উচিত নয়। তবে এই রসুন পেঁয়াজের সাথে কোন 4টি সবজি আপনারা খাবেন না সেটাও আপনাদেরকে জানাবো স্টেপ বাই স্টেপ। দেখুন, এগুলি হচ্ছে তামসিক খাবার হিসাবে বিবেচনা করা হয়, মনকে বিরক্ত করতে পারে। শ্রদ্ধা ও ভক্তি সহকারে আপনারা কিন্তু পালন করতে হলে তাদের থেকে দূরে থাকাই বাঞ্ছনীয়। রাধা অষ্টমীর দিন নিরামিষ খাবার খাওয়া অবশ্যই উচিত। এই দিন মাংস, মাছ, ডিম ইত্যাদি খাবার খাওয়া নিষিদ্ধ। এগুলোকে সাত্ত্বিক খাদ্য বলে বিবেচনা করা হয়।
মশলাদার এবং ভাজা মশলাদার খাবার এই দিনে খাওয়া উচিত নয়। এগুলো পরিপাকতন্ত্রের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে এবং মনকে বিক্ষিপ্ত করতে পারে। কেউ কেউ রাধা অষ্টমীর উপবাসে লবণ খান, তবে শিলা লবণ ব্যবহার করা যেতে পারে। তেতো স্বাদের খাবার যেমন করলা, নিম ইত্যাদি খাওয়াও কিন্তু উচিত নয়। এগুলো রসের ভারসাম্য নষ্ট করতে পারে। কিন্তু মানুষে বিশ্বাস করেন যে রাধা অষ্টমীর দিনে অঙ্কুরিত শস্য, বার্লি, গম ইত্যাদি খাওয়া উচিত নয়। এই পবিত্র দিনে টাটকা সাত্ত্বিক খাবার খাওয়া যেতে পারে। বাসি ও নষ্ট খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং চা, পানীয়, কফির মতো এই দিন খাওয়া উচিত নয়। এগুলো মনকে বিরক্ত করতে পারে। এছাড়াও যে চারটি সবজি আপনারা ভুল করেও মুখে তুলবেন না, সেই চারটি সবজির কথা আপনাদেরকে বলবো। অবশ্যই এবার সেগুলো মনোযোগ সহকারে শুনুন। দেখুন, এই সবজিগুলো খেলে সারা বছর চরম অর্থ কষ্টে ভুগতে হবে, না হলে সংসারে আগুন জ্বলবে। হঠাৎ করে আসা রোগ ব্যাধি আপনাকে নাজেহাল করে দেবে। কাজকর্মে বাধা সৃষ্টি করতে পারে, ব্যবসা বা চাকরির জায়গায় প্রচণ্ড সমস্যা সৃষ্টি করবে, আর্থিক সংকটে পড়ে মানুষ ভিখারি হয়ে যেতে পারে। তাই রাধা অষ্টমীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই চারটি সবজি। দেখুন বন্ধুরা, প্রথম যে সবজিগুলোর কথা বলবো সেটি হচ্ছে তিতো খাওয়া বারণ। করলা, চিরতা, নিম, উচ্ছে এই সমস্ত কখনোই খাবেন না রাধা অষ্টমীর দিন, ভুল করেও মুখে তুলবেন না। এই দিন তেতো খাবার খেলে জীবনে তিক্ততা আসে, ছোটোখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগে থাকে, যার প্রভাব পড়ে কাজকর্ম আয়ের জায়গায়। দ্বিতীয়টি হলো, রাধা অষ্টমীর দিন ভুল করেও খাবেন না নারকোল। কাঁচা বা রান্না করা কোনোভাবেই নারকেল মুখে তুলবেন না। নারকেলের তৈরি নাড়ু বা নারকেল রয়েছে এমন কোনো জিনিস দাঁতে কাটাও পাপ। নারকেল খেলে বুদ্ধি নাশ হয়, পরে আপনি ধনসংকটে পড়তে পারেন। এই দিন ভুলেও খাবেন না। তৃতীয় যে সবজিটি হলো পুঁই শাক। শাস্ত্রে বলা আছে পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়। যে কোনো শুভ কাজ করার সময় সাত্ত্বিক গুণকে জাগ্রত রাখা প্রয়োজন। তামসিক গুণ পুজোর গুণ নষ্ট করে। এই দিন ভুলেও পোড়া বা সেকা খাবার খাবেন না। চতুর্থটি হলো, এই দিন নিষিদ্ধ শব্দটি হলো লাউ। রাধা অষ্টমীর দিন লাউ খাবেন না। এই দিন যদি লাউ খান তাহলে সারা বছর নানান রোগে ভুগতে হবে, পুরনো রোগ ছেড়ে যাবে না, শরীর দুর্বল হয়ে যাবে, রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। আপনি বা আপনার পরিবারের সদস্যরা কোনোভাবেই কিন্তু লাউ ভুলেও খাবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই জানাতে পেরেছি যে এই রাধা অষ্টমীর দিন আপনারা কোন চারটি সবজি ভুল করেও মুখে তুলবেন না, না হলে আপনার জীবন নরক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।